ক্যান্সারের ট্রিটমেন্টের জন্যে সাধারণত কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার থাকা দরকার এবং যেটা সমস্ত উন্নত দেশেই আছে। ইভেন কি আমাদের পার্শ্ববর্তী দেশে ভারতেও অনেক কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার আছে, আর সিঙ্গাপুর, থাইল্যান্ডের কথা তো বাদই দিলাম। কিন্তু আমাদের দেশেও এরকম কম্প্রিহেন্সিভ সেন্টার আছে, বাট খুবই কম, খুবই নগণ্য, হাতে গোনা তিন চারটা পাঁচটা সেন্টার আছে যেখানে কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট করা হয়। কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট বলতে আমি মিন করছি একটা ক্যান্সারের পেশেন্ট গেলে সেখানেই সমস্ত কিছু ট্রিটমেন্ট আছে। যেমন আমরা যদি একটা টিউমার নিয়ে যাই, প্রথমেই যদি একটা এক্স রে করি, একটা আলট্রাসাউন্ড করি, একটা সিটি স্ক্যান করি, পরবর্তীতে যেন আমরা এটা ডায়াগনোসিস করার জন্য যদি কোর বায়োপসি করতে চাই, এক্সিশন বায়োপসি করতে চাই, এই বায়োপসিটাও করার সুযোগ যেন থাকে এবং এই বায়োপসি করার পর যে টিস্যুটাকে আমরা ল্যাবরেটরিতে পাঠাবো পরীক্ষার জন্য, সেখানে যেন হিস্টোপ্যাথোলজি থাকে, ইমিউনোহিস্টো ব্যবস্থা থাকে এবং মলিকুলার টেস্ট ফ্যাসিলিটি থাকে। শুধু তাই না, পরবর্তীতে এটার স্টেজিং করার জন্য আমাদেরকে P E T C T scan, bone scan এইগুলো কিন্তু করাইতে হয় এবং এগুলি করার জন্য সুযোগ থাকে। এবং কম্প্রিহেন্সিভ সেন্টার বলতে আরও বোঝায় এই ডায়াগনস্টিক ফ্যাসিলিটির সাথে সাথে আমাদের সমস্ত ট্রিটমেন্ট ফ্যাসিলিটি যেন থাকে। যেমন আমরা তাকে যদি পরবর্তীতে আমরা যদি কোনো সার্জারি করতে চাই, তাহলে সেখানে যেন অঙ্কো সার্জন থাকে। যেমন বিভিন্ন রকম অঙ্কো সার্জন আছে, colorectal surgeon, thoracic surgeon, hepatobiliary surgeon, neuro surgeon, এই বিভিন্ন রকম হেডনেক সার্জন, বিভিন্ন রকম সার্জন যদি না থাকে তাহলে একটা পেশেন্ট বিভিন্ন জায়গায় ঘোরাফেরাটা তার জন্য অসুবিধা হয়ে যায়। এবং এই ধরনের অর্গানাইজড কম্প্রিহেন্সিভ সেন্টার আমাদের দেশে খুবই অপ্রতুল। অন the other end আমাদের পার্শ্ববর্তী দেশে বা অন্যান্য দেশে কিন্তু এই ধরনের কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার পর্যাপ্ত আছে এবং রুগীরা ওখানে গিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং অনায়াসে চিকিৎসা করে মা মনের শান্তি নিয়ে আসতে পারে। তো সুতরাং আমাদের দেশে অবশ্যই কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার করতে হবে। যদি না করা যায় তাহলে আমাদের পেশেন্টরা কোনোদিনও আস্থা আসবে না। এমনিই পেশেন্টগুলি যখন ক্যান্সার হয় এক ধরনের ফিজিক্যাল কষ্ট হয়, তাদের মানসিক কষ্ট হয় এবং ট্রিটমেন্ট করতে গিয়ে তাদের ইকোনমিক কষ্ট হয়, ফিনান্সিয়াল বার্ডেন হয় এবং বিভিন্ন রকম একটা যন্ত্রণার মধ্য দিয়ে যায়। সুতরাং আমরা যদি এই ট্রিটমেন্টগুলো সহজলভ্য করতে না পারি, এটার চিকিৎসা, ইনভেস্টিগেশন, ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট সব যদি আমরা এক জায়গায় মিনিমাম মূল্যে যদি করতে না পারি, তাহলে কিন্তু আমাদের পেশেন্টগুলি একেবারেই আস্থাহীন হয়ে যাবে এবং নিরাশ হয়ে যাবে এবং তারা দেশ বিদেশে, দেশের বিভিন্ন জায়গায় ছোটাছুটি করবে এবং বিদেশে যাবে, দেরি থেকে দেরি করে যাবে, ক্যান্সারটা বেড়ে যাবে, ততদিনে রোগীর অবস্থা খারাপ হয়ে যাবে, বিদেশে যাওয়ার পরও রোগীটার ভালো চিকিৎসা হবে না, পেশেন্টটা আয়ুষ্কাল কমে যাবে। সুতরাং এই সবগুলো জিনিস আমাদেরকে চিন্তা করে ক্যান্সার চিকিৎসা কিভাবে উন্নত করা যায় সেদিকে আমাদের নজর রাখতে হবে এবং সবাইকে চেষ্টা করতে হবে। সবাই বলতে আমি মিন করছি যে যারা চিকিৎসা করেন বিভিন্ন শ্রেণীর বিভিন্ন রকমের অঙ্কোলজিস্ট, বিভিন্ন রকমের সার্জন, বিভিন্ন রকমের রেডিও রেডিওথেরাপিস্ট, বিভিন্ন বিভিন্ন রকম বোন ম্যারো স্পেশালিস্ট, বিভিন্ন বা পেডিয়াট্রিক অঙ্কোলজিস্ট এবং সেই সাথে জড়িত সমস্ত investigation facility, laboratory facility, P E T C T scan facility, bone scan facility, molecular test ইত্যাদি যেন সমস্তই সেটা আমাদের যেন থাকে, আমরা সেই ব্যবস্থা করতে হবে। এবং পরবর্তীতে যে সমস্ত ওষুধ দিয়ে আমরা সার্জারি বা রেডিওথেরাপির সাথে সাথে যেই জিনিসগুলো important, chemotherapy, immunotherapy, target therapy, এই ওষুধগুলো যদি আমাদের পর্যাপ্ত থাকে, আমাদের দেশীয় কোম্পানি তৈরি করতে পারে, যার অনেক কিছু তৈরি করতে পারছে, এবং সেটার দামটা হয়তো আস্তে আস্তে আমাদের আয়ত্তের মধ্যে আসতে হবে। এখন হয়তো দামটা বেশি, হয়তো আগে আরও বেশি ছিল, এখন অনেকটা আমাদের আয়ত্তের মধ্যে চলে আসছে, ভবিষ্যতে আরও দামগুলো কমাইতে হবে। এবং এই ব্যাপারে আমাদের সরকারেরও অনেক প্রণোদনা দেয়া লাগবে এবং সরকারি উদ্যোগে এই ওষুধেরগুলি ওষুধগুলি যেন উৎপাদন করা যায়, ওষুধগুলির দাম যেন কমানো যায়, মানুষের যেন সহজলভ্য করা যায়, সমস্ত হাসপাতালে যেন কম খরচে এই ওষুধগুলি পৌঁছানো যায়, সেই ব্যবস্থা করতে হবে।